পরের দিন বড় বোনের বাসায় কি কি করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যেহেতু আমার বড় বোনের বাসায় আমরা এক রাত স্টে করছি, তাই পরের দিন সকালেই ঘুম থেকে উঠে আমি, আমার বড় বোন, আমার ছোট ভাবি আমরা বাইরে একটু ঘোরার জন্য বের হয়ে গেলাম। যদিও আমার অন্যান্য বোনদের ঘুম থেকে উঠানোর জন্য ট্রাই করছিলাম, যেহেতু লেট নাইট ঘুমানো হয়েছে যার কারণে কেউ উঠতে চাচ্ছিল না, তাই আর কি আমার বড় বোন, ছোট ভাবি আর আমি, আমরা এই তিনজনেই বের হয়ে গেলাম ঘোরার জন্য। কারণ মর্নিং ওয়েদারটা খুবই ভালো লাগে আর এইরকম পরিবেশ হলে তো কথাই নেই। এদিকে আমরা একটু ঘুরতে বের হয়েছি আর দেখি আশেপাশে অনেক শাকসবজি, আর শাকগুলো যেখানে হয়ে রয়েছে জায়গাগুলো খুব ফ্রেশ ছিল, মানে খুবই পরিষ্কার জায়গা ছিল, যার কারণে আমরা লোভও মানাতে পারছিলাম না। তাই আমি, আমার ছোট ভাবি আমরা অনেকগুলো শাক তুলে নিয়ে আসছি। আর বাসায় এসে তো দেখি আমার বোনেরা, বড় ভাবি সবাই ঘুম থেকে উঠে গেছে। তাদের আবার দেখাচ্ছি আমরা কতগুলো শাক তুলে নিয়ে আসছি সেটাই। হেঁচি শাক কিংবা হেলেঞ্চা যেটাই বলি না কেন, এই শাকগুলো অনেক আনছি। এই যে পুরো একটা ডিশ উঁচু উঁচু করে ভরে গেছে, এর সাথে কলমি শাকও আনছি, বাট ওটা সামান্য পরিমাণে আনা হয়েছে। আর আনা হয়েছে কচু শাক ডগা সহ। এগুলোই এখন ভাগ করছি সব ভাই বোনকে দেওয়ার জন্য। আর এইগুলো দেখে তো আমার বড় ভাবি, আমার বোনেরা বলছিল তারাও নাকি এখন বের হবে শাক তোলার জন্য। শাক তো আমরা কিনেও খেতে পারি, বাট নিজের হাতে তোলা শাক রান্না করে খাওয়ার মজাই আলাদা।
যদিও শাক তোলাটা খুবই কষ্টের।
বাট আমরা যেহেতু শর্ট টাইমের জন্য শাক তুলবো, তাই আমরা খুবই এনজয় করে শাকগুলো তুললাম। যেহেতু আমরা শহরে থাকি তাই এরকম পরিবেশ আমরা সচরাচর দেখতে পাই না, যার কারণে আমার বড় বোনের বাসায় আসলেই এরকম দেখলেই আমাদের লোভ লাগে শাক তোলার জন্য। যদিও এর আগে আর কখনো তোলা হয়নি, বাট এবার ফার্স্ট টাইম শাক তুলছি। তবে হ্যাঁ, যারা শাক তুলে বিক্রি করে তাদের জন্য এটা খুবই টাফ ব্যাপার, কারণ শাক তোলাটা খুবই কষ্টের। যাই হোক, ছোট বড় সবাই মিলে এখন বের হয়ে যাচ্ছি শাক তোলার জন্য। যদিও সবাই রং টাইমে বের হয়েছে শাক তোলার জন্য, কারণ এখন একটু রোদ উঠে গেছে আর রোদের মধ্যে শাক তোলাটা খুবই কষ্টের হবে। এই গাছটার নাম কি জানি না, এই গাছের মধ্যে অনেক ফুল ফুটে আছে, বাট ফুলের গ্রানগুলো একেবারেই বাজে, মানে কেমন যেন। এই যে এখানে অনেক শাক আছে নেওয়া যায়, বাট আমরা নিচ্ছি না। আমরা যেই জায়গাগুলো বেশি ভালো দেখছি, পরিষ্কার দেখছি, ওইখান থেকেই শাক তুলছিলাম। এই যে আমার সব বোনেরা, ভাবিরা সবাই লেগে গেছে শাক তোলার জন্য। দেখা যাক কে কত বেশি শাক তুলতে পারে। আর আমি তো এখানে কচু শাকের ডগাগুলো কাঁচি দিয়ে কেটে নিচ্ছিলাম। সকালে যখন বের হয়েছিলাম তখন কিছুই হাতে করে নিয়ে আসি নাই, যার কারণে কচু শাকগুলো নিতে খুবই কষ্ট হয়েছে। বাট এখন আসার সময় কাঁচি নিয়ে আসা হয়েছে, যাতে খুবই ইজিভাবে শাকগুলো কেটে নিতে পারি। অবশ্য সকালে যে শাক নিয়ে যাবে এটা তো চিন্তাও করতে পারিনি। জাস্ট সকালের ওয়েদারটা এনজয় করার জন্য বের হয়েছিলাম আর শাকগুলো দেখে ভাল লাগছিল, যার কারণে এগুলো তুলে নিয়ে আসছিলাম। এইদিকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার দুই ভাবি তো শাক তুলতে জোরো সোরোভাবে বসে গেছে, মনে হচ্ছে যেন কোনো কম্পিটিশন চলতেছে শাক তোলার, মানে তারা শাক তোলার নেশায় পড়ে গেছে। যদিও এখন আমার ছোট ভাবি আসতে চায়নি, ওকে জোর করে নিয়ে আসছি, যেহেতু সকালবেলা ও অনেকগুলা শাক তুলছে, তাই এখনো অনেক টায়ার্ড, তবু ওকে জোর করে টেনে নিয়ে আসছি, কারণ সকালবেলা শাকগুলো ওই বেশি তুলছে, আমি তেমন বেশি তুলিনি, মানে আমি তুলতেই পারিনি। ইভেন এখনও আমার দুই ভাবি মিলে যতগুলো শাক তুলছে, আমরা সব বোনে মিলেও তার কাইকোনাও শাক তুলতে পারিনি, মানে তারা অনেক শাক তুলে নিয়ে আসছে। আমার বড় ভাবি তো বলছিল তাকে নাকি শাক তোলার নেশায় ধরে গেছে, মানে উনি যে শাক তুলতেছে তুলতেছে, আমরা তো বলছিলাম আর তোলা লাগবে না, চলে আসেন, বাট আমার ভাবি বলছে উনি নাকি অনেক বছর পর শাক তুলছে, ওনার ভালোই লাগছে, তাই আরেকটু তুলবে। যাই হোক, শাক তোলা শেষ করে সবাই চলে আসলাম। আর এসে তো সবগুলো শাক ঢালছিলাম, দেখি অনেক শাক তোলা হয়েছে। সকালে যেই শাকগুলো তুলে আনছিলাম ওইগুলো তো আগেই ভাগ করে রাখছি, এখন আবার যেগুলো আনা হয়েছে ওইগুলো আবার ভাগ করছি। মনে হচ্ছিল যেন বাজারে শাকের বাগা বসাইছি। যেহেতু সবারই এই শাকটা পছন্দের তাই সবাই নিচ্ছি। আর এই যে কচু শাকগুলো এখন যেগুলো আনছি বাইরে বারান্দায় রাখছি, কারণ এটা দাগ বসে যায়। যেহেতু কচু শাকের অনেক কষ, তাই এটা বারান্দার মধ্যেই ভাগ করব, এটা আর ঘরে আনবো না। দুইবার শাক তুলে আনার পর সবাই এই যে এতগুলো করে শাক পাইছে, মানে অনেক শাক হইছে, তার মানে বোঝাই যাচ্ছে যে আমরা কত শাক তুলে আনছিলাম। যাই হোক, সবাইকে শাক ভাগ করে দেওয়ার পর এখন সবাই মিলে বসে গেছি ফল খেতে। এখানে আনারস, পেয়ারা এগুলো কাসুন্দি দিয়ে মাখানো হয়েছে, এটাই আবার সবাই খাচ্ছি। এর সাথে আবার যারা আম খেতে মন চাইছে আম খাইছে, যার লিচু খেতে মন চাইছে, ড্রাগন খেতে মন চাইছে, মানে যার যেটা খেতে মন চাইছে তারা সেটাই খাচ্ছে। অবশ্য বাচ্চারাই ওগুলো খাচ্ছিল, আর আমরা পেয়ারা মাখা, আনারস মাখা এগুলো খাচ্ছিলাম, ভালোই লাগছিল। অ্যাকচুয়ালি টক জাতীয় খাবারগুলো না সবাই মিলে দুপুরবেলা খেতেই ভালো লাগে, আর আমরা তাই করছিলাম, সবাই মিলেই খাচ্ছিলাম, ভালোই লাগছিল। যাই হোক, সবাই তো ফ্রুটস টুটস খেয়ে দেন আবার চলে গেলাম শাক বাছায়, মানে সবাই যে যার যার ভাগের শাকগুলো বাছতে বসে গেছি। যেহেতু শাক বাছতে একটু লং টাইম লাগে, আর বড় বোনের বাসায় যেহেতু ফ্রি বসে আছি, তাই আর কি এখানে শাকগুলো বেছে নিচ্ছি যাতে বাসায় যেয়ে আর শাক বাছতে না হয়। আর আমি তো সবার থেকে একটু দূরেই বসছি, যেহেতু আমি হোয়াইট কালারের ড্রেস পরছি, আর কচু শাকেতেও অনেক দাগ, আমার ড্রেসে যদি দাগ লেগে যায় তাই আর কি সবার থেকে একটু দূরে বসেই আমি শাকগুলো নিচ্ছিলাম। আর এইদিকে দুপুরের খাবারও রান্না করার ডান, যেহেতু কালকে পোলাও, মাংস, রোস্ট এগুলো খাওয়া দাওয়া হয়েছে, তাই আজকে বিরিয়ানি রান্না করা হয়েছে, ওইটাই সবাই মিলে এখন আবার দুপুরের খাবারটা খাবো, দেন সবাই আবার বাসার জন্য ব্যাক করব। এই তো সবারই খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি যার যার বাসায় যাওয়ার জন্য। আর এইদিকে বড় বোনের বাসা থেকে খেয়েও যাচ্ছি, আবার ব্যাগ ভরে নিয়েও যাচ্ছি। যাই হোক, বড় বোনের ফ্যামিলি সবাই থেকে বিদায় নিয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অবশ্য আমার বড় বোন, বড় দুলাভাই তারাও আমাদের সাথে বের হয়েছে আমাদের এগিয়ে দিয়ে আসার জন্য।
যদি আমরা বলছি আসার দরকার নেই, তবুও বের হইছে। এটা অবশ্য আমার মা খালাদেরও দেখতাম, কখনো যদি আমার নানির বাসায় কিংবা আমার খালাদের বাসা কিংবা আমাদের বাসা থেকে কেউ যেত, মানে অনেক রাস্তা পর্যন্ত তারা হাঁটতো আর কথা বলতো, মনে হয় যেন বাসায় তাদের কথা শেষই হয় নাই, রাস্তায় যেও কথা বলতে হবে। আমাদেরও ঠিক সেম একই অবস্থা, জানি না আমাদের মতো অন্যদেরও এমন হয় কিনা। বোনের বাসায় দুই দিন রইলাম, তার মধ্যে আবার বাইরে বের হয়ে গেছি, বোনেও বের হয়ে গেছে আমাদের সাথে আমাদের বিদায় দেওয়ার জন্য। আমার বড় বোনের বাসা থেকে আমরা যখনই আসি তখন আমার বড় বোনকে একা রেখে আমরা সবাই যেহেতু চলে আসি, তাই একটু খারাপই লাগে। যাই হোক, বড় বোনের বাসায় দুই দিন খুবই এনজয় করলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আরও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।